আরে এই তোরা আমার সাথে চল, আজকে থানা উড়িয়ে দেবো, সবকিছু ধ্বংস করে দেবো আজকে, কিচ্ছু রাখবো না। ওরে বাবা গো, আরে এই কেউ বাঁচা আমাকে। আরে বস, এটা আপনি কি করলেন? আসলে মাথাটা অনেক গরম হয়ে গেছিল তো, তাই সুইমিং পুলে লাফ দিয়ে একটু মাথাটা ঠান্ডা করে নিলাম। <laughs> আরে এই বিচ্ছু বাহিনী, তাড়াতাড়ি গাড়িতে ওঠ। পুলিশ वाले हमको हल्के में ले रहा है, पुलिस को उसका औकात दिखा दूंगा। চল বস, আমরা তো রেডি আছি, আপনি শুধু একবার আমাদেরকে থানায় নিয়ে চলুন, তারপরে দেখুন সব কয়টা পুলিশকে কিভাবে হাতের চাপায় আলু ভর্তা করে দেই। এই পুলিশ, এই দেখ আমি চলে এসেছি, এখন আমি দেখবো কার ভিতরে কত দম আছে। কই পুলিশ, কোথায় তোরা? আমার ভাইকে তোরা কেন ধরে এনেছিস?
ভাইয়া ভাইয়া আমাকে বাঁচাও, ভাইয়া আমাকে বাঁচাও।
আরে শিনচ্যান ভাই আমার, তোর কিচ্ছু হবে না, তুই একটু অপেক্ষা কর, তোকে আমি এখনই এখান থেকে নিয়ে যাব। ফ্রাঙ্কলিন বস, আপনি শুধু একবার অর্ডার করুন, সব কয়টা পুলিশকে এখানে বালি চাপা দিয়ে দেবো আমরা। আরে স্যার, আপনি এই থানায় নতুন নাকি? আরে এই শালা তো এখানে ঘুমাচ্ছে, মার ওকে, মার, মার ওকে। বস আপনি থামুন বস, আপনি একে আমাদের হাতে দিয়ে দিন বস, আমরা দেখে নিচ্ছি ওকে। আপনি যান, আপনি চিনচানকে নিয়ে পালিয়ে যান বস, আমরা দেখে নিচ্ছি ওকে। আরে তোরা আর কখন দেখবি, ওরা তো মেরে ফেললো আমাকে, পুলিশ তো আমাকে মেরে ফেললো। ও মা গো, ও বাবা গো, এই তো দাঁড়া, আমার গানটা বের করতে দে একবার। এই নে, দেখ কেমন লাগে, দেখ দেখ এবার কেমন লাগে। আয় আয় আমার কাছে আয়, কে আসবি আয়, এই নে এই নে, দেখ কেমন লাগে। সব কয়টাকে মেরে ফেলবো, কাউকে বাঁচতে দেবো না, সব কয়টাকে মেরে ফেলেছি।
ভাইয়া ভাইয়া আমাকে এখান থেকে বের কর ভাইয়া, ওরা আমাকে অনেক মেলেছে ভাইয়া, আমাকে অনেক মেলেছে, আমার পিছন লাল করে দিয়েছে।
আচ্ছা তুই এবার থাম, সব কয়টা পুলিশকে মেরে ফেলেছি, এখন আর কেউ নেই যে তোর গায়ে হাত দেবে। চল এখন আমরা বাসায় যাই, চল।